নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সকলের জন্য আজকে আমার এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে ইউনিভার্সের তরফ থেকে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এতদিন যা হতাশা, দুঃখ, কষ্ট, নানান রোগ ভোগ সব কিছুতে আপনি ভুগেছিলেন, সেগুলি এখন দূর হবে। আপনার সফলতা এখন আপনারই হাতে। এতদিন পর আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন এমন কিছু আপনি পেয়ে যাবেন যা আপনি কোনো দিনও কল্পনা করেননি। এখন আমি আপনাদের পাঁচটি সংকেতের কথা বলবো, যেই সংকেতগুলো আমাদের জীবনে মিরাকেল আসার আগে ঘটে থাকে। এই সংকেতগুলো আপনার কাছে হয়তো খুবই সাধারণ ঘটনা বলে মনে হতে পারে, কিন্তু এইগুলির একটিও যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন আপনার জীবন বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এইটি হলো ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য একটি সংকেত। ইউনিভার্স আপনাদের জানাতে চায় যে ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য নতুন কিছু সৃষ্টি করা হচ্ছে। ইউনিভার্স আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি এই অবস্থায় আছেন কিনা। এই সংকেতগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে জানবেন যে আপনার জীবনের সেরা সময় আসতে চলেছে আর ইউনিভার্সের আশীর্বাদে এখন আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। ইউনিভার্স এখন আপনার জন্য নতুন কিছু নিয়ে আসতে চলেছে। খুব বড় কিছু ভাবা হচ্ছে আপনার জন্য। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে মানসিকভাবে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না। কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না। আর কারোর ওপর নির্ভরশীল হবেন না, আত্মনির্ভর হওয়ার চেষ্টা করবেন আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন। এটা মনে রাখবেন যে কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের হাত নেই, কিন্তু নিজেদেরকে ইতিবাচক রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার ভিডিওটির মূল পর্বে আসা যাক। এখন আমি আপনাদের জানাবো সেই সংকেতগুলো কি কি যা ইউনিভার্সের তরফ থেকে আমাদেরকে পাঠানো হয়। যদি এগুলো আপনার সাথে হয় তাহলে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে পরিবর্তনটি দেখা যায় সেটি হয়তো আপনার কাছে খুব সাধারণ ঘটনা বলেই মনে হতে পারে, বা কাকতালীয় বলেও মনে হতে পারে, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। এই পরিবর্তনটি আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে সেটি হলো আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনার মনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটানো। এটি আপনি নিজেই বুঝতে পারবেন, আবার কারোর কারোর অবচেতন মনেই হতে পারে। তবে এটা নিশ্চিত যে আপনি আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত হবেন। ধীরে ধীরে আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ইউনিভার্স বা ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়তে থাকে, তাহলে এটি একটি বিস্ময়কর সংকেত। হ্যাঁ, এটি আপনাকে বোঝাবে যে আপনার জীবনে একটি বড় মিরাকেল ঘটতে চলেছে। এখনই আপনার জীবনের সেই কাঙ্ক্ষিত সেরা সময়টি আসতে চলেছে যা আপনি এতদিন ধরে চেয়েছেন। যখন পুরোপুরি ভেঙে পড়েছেন, কি করবেন কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে চোখ বন্ধ করে শুধু ইউনিভার্সকে স্মরণ করুন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনি আত্মনির্ভর হবেন, আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ করে আধ্যাত্মিক শক্তির জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনের বড় মিরাকেল যা আপনার জন্য অফুরন্ত সুখ, সমৃদ্ধি, খুশি নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হল আপনার চিন্তাধারা বা ফোকাস দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির দিকে থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটে তাহলে এটি ইউনিভার্সের সবচেয়ে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছেন, আপনি তাদের সাথে কানেক্ট হচ্ছেন। আপনি ইউনিভার্সের থেকে যে কানেকশান পাচ্ছেন, ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে সেরা পরিবর্তন বা সেরা সময় নিয়ে আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো নেতিবাচক যে কোনো কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, মনকে ইতিবাচক রেখে ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা।
তৃতীয় সংকেতটি হল, যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভাবেন, তখন আপনার জীবন থেকে এমন কিছু মানুষদের দূরে সরিয়ে দেন যারা হয়তো আপনার খুব আপন ছিল, হয়তো আপনার কোনো প্রাণপ্রিয় বন্ধু বা হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন বা রক্তের সম্পর্কের যে কোনো কেউ, তাদের সাথে আপনি মানসিকভাবে আত্মিকভাবে খুবই জুড়ে ছিলেন। তাদের হয়তো আপনার জীবন থেকে ইউনিভার্স দূরে সরিয়ে দিল, তবুও ইউনিভার্স তাদের থেকে আপনাকে আপনাকে আলাদা করে দেন, কারণ তাদের থেকে আপনি মানসিক কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন, তারা আপনার জীবনের অনেকটা অংশ জুড়ে রয়েছে, হয়তো তারা আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখে, তবুও তাদের থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়া হবে। হয়তো সেই মুহূর্তে আপনি অনেক কষ্ট পাবেন ঠিকই, কিন্তু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, কারণ সেটি আপনার এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এই মুহূর্ত থেকেই আপনার জীবনের এক নতুন ভোরের উদয় হবে। এটাই হবে সেই বিশেষ মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটবে তারা সত্যিই আপনাকে সাহায্য করবে। দেবদূতের মতো তারা আপনার জীবনে প্রবেশ করবে, আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে তারা। দেখুন তো, এরকম কিছু কি আপনার জীবনে ঘটছে? তাহলে জানবেন এটিও ইউনিভার্সের একটি বড় সংকেত। ভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনাকে আগলে রাখবে সব খারাপ মুহূর্ত বা জিনিস থেকে বা কোনো নেতিবাচক মানুষদের থেকে, যা বা যারা আপনার উপযুক্ত নয়। সময় পরিবর্তনের চতুর্থ লক্ষণটি হল ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবেন। অর্থাৎ আপনি জীবনে সব সময়ই ছোট বড় কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। সেই মুহূর্তে আপনার মনে হবে, আমি এত ইউনিভার্সকে বিশ্বাস করি, তাও কেন এত চ্যালেঞ্জ আমার জীবনে আসছে? আসলে এই সমস্যাগুলির মধ্যে দিয়ে ইউনিভার্স আপনাকে মেন্টালি স্ট্রং করে তুলতে চাইছেন। এই সমস্যাগুলি আসে আপনাকে মানসিকভাবে দৃঢ় করার জন্য, কাজেই এগুলিকে কোনো সমস্যা বলে মনেই করবেন না। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করে দিচ্ছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এইসবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করছে।
এই পরীক্ষায় জয়ী হওয়ার পরেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার জয় নিশ্চিত করা হবে ইউনিভার্সের তরফ থেকে। ইউনিভার্স এই পরীক্ষার মধ্যে আপনাকে যাচাই করে নিচ্ছে যে আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী। তাই ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়বেন না। সব পরিস্থিতিতেই মানসিক শক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখবেন। আর বিশ্বাস রাখবেন, ঠিক যেমন রাতের পর ভোর হয়, তেমনি আপনার জীবনেও দুঃখের মেঘ সরে সুখের বৃষ্টি হবেই। পঞ্চম সংকেতটি হল আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন অন্যদের তুলনায় আপনাকে বিশেষ করে তোলে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আপনি সঠিক কর্ম করেন। তাই এখন আপনি আপনার সঠিক কর্মের ফল পাবেন। ইউনিভার্সের আশীর্বাদে আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলি চলছে সেইগুলি আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি সব সময় আপনাকে লক্ষ্য করছে, আপনার সঙ্গে উপস্থিত আছে। আপনি আপনার মধ্যে এক অদ্ভুত শক্তির দ্বারা এমন কিছু ঐশ্বরিক জিনিস অনুভব করতে পারছেন বা এমন কিছু অর্জন করছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল সেগুলো এখন সমাপ্তি ঘটবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না। অযথা নেতিবাচকতা বা কোনো ঝামেলায় নিজেকে জড়াবেন না। সর্বদা নিজেকে ইতিবাচক রাখবেন, কারণ এখন শুধু সামনে এগিয়ে যাওয়ার সময়। ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনি আপনার কর্মের ফল সঠিক সময়ে সঠিকভাবে পাবেন। শুধু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে আপনি যা চাইছেন, মহাবিশ্বের অদৃশ্য শক্তিগুলি সেই জিনিসগুলো আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সব সময় সচেষ্ট থাকছে, আপনাকে আশীর্বাদ করছে, তে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন আপনার জন্য ভবিষ্যতে খুবই প্রয়োজন। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে গেছেন। এতদিন যে সব সমস্যায় আপনার জীবন জর্জরিত হয়েছিল তা এখন ধীরে ধীরে সব শেষ হয়ে যাবে। নিজেকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সমস্ত কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ক্ষমতা আপনার মধ্যে আছে। ইউনিভার্স সেই শক্তি আপনাকে দিয়েছেন। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। কোনো পরিস্থিতিকে যখনই আপনি জটিল মনে করবেন তখনই সেই পরিস্থিতিটা আরও জটিল হবে। সেই জটিল পরিস্থিতিতে আপনার যা মানসিক পরিস্থিতি তৈরি হবে তখন আপনি কখনো দিনই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। এই সময় আপনার আসল কাজ হলো নিজের বৈশিষ্ট্যগুলো বা গুণগুলোকে চিনে নেওয়া, আপনার ক্ষমতাগুলিকে উপলব্ধি করা। অনেক ভালো ভালো গুণ বা বৈশিষ্ট্যের অধিকারী আপনি। এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চায়, খুব শীঘ্রই ইউনিভার্সের তরফ থেকে আপনার জয় সুনিশ্চিত করা হয়েছে। সেই সমস্ত কাজ যেগুলোর জন্য আপনি এতদিন চেষ্টা করেছেন কিন্তু আপনার সকল প্রয়াস ব্যর্থ হয়েছে, সেই সব কাজ ইউনিভার্সের আশীর্বাদে আপনার সফল হবে। আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের কথা বেশি ভাবেন, কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলেন না, কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কাউকে অসফল বানাতে চান না, কারোর সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ান না। ভেবে বলুন তো, এই গুণগুলো আপনার সাথে মিলছে কি না? যদি মেলে তাহলে জানবেন ইউনিভার্সের আশীর্বাদে আপনি অসীম সাফল্যের অধিকারী হতে চলেছেন। ইউনিভার্সের তরফ থেকে এই সব মানুষদেরকেই বেছে নেওয়া হয় আর আশীর্বাদ দেওয়া হয়। ইউনিভার্স এই ধরনের মানুষদের পাশেই সবসময় থাকেন। তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। আপনার জীবনের যা কিছু না পাওয়া, যা কিছু বাধা, সব ইউনিভার্সের আশীর্বাদে এখন দূর হতে চলেছে। আপনার ভবিষ্যৎ জীবনে খুব বড় বদল ঘটতে চলেছে। ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চায়, আপনার যে কাজগুলি এতদিন অসফল ছিল সেই অসম্পূর্ণ কাজগুলো এবার সম্পূর্ণ হওয়ার সময় এসে গেছে। আপনার অনেক কাছের মানুষ যারা আপনাকে বিশ্বাস করেননি, আপনার খারাপ সময় আপনাকে ছেড়ে চলে গেছিল, সেই সময়ও আপনি মনকে শক্ত করে ইউনিভার্সের ওপর বিশ্বাস রেখেছেন, ভরসা রেখেছেন। ইউনিভার্স এইভাবেই খারাপ সময়ের মুখোমুখি দাঁড় করিয়ে আমাদের পরীক্ষা নেন যে জীবনের শেষ দিন অবধি আমরা তার উপর বিশ্বাস বা ভরসা বজায় রাখতে পারি কি না। যদি এই পরীক্ষায় আমরা সফলতা অর্জন করি, তারপর মহাবিশ্বের অদৃশ্য শক্তিগুলি সব সময় আমাদেরকে আগলে রাখে।
ইউনিভার্স আপনার জীবনের ছোট বড় সমস্ত পদক্ষেপগুলি খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। ইউনিভার্স দেখছে যে আপনার মধ্যে একটি পবিত্র আত্মার বাস রয়েছে। যখন কেউ বিপদে পড়ে, আপনি তাকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করেন। তাকে আপনি চিনলেও করেন, না চিনলেও করেন। আর সাহায্য করতে পারলে নিজে আত্মতৃপ্তি অনুভব করেন। সত্যিই যদি এই সব গুণগুলো আপনার মধ্যে থাকে, তাহলে ধীরে ধীরে ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবন থেকে দুঃখের দিন চলে যাবে আর সুখ, সাফল্য, অর্থ সব কিছু ইউনিভার্সের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়তার জন্য তৈরি হয়ে রয়েছে। তাদের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা এখন দূর হয়ে যাবে। আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। এখন সেই মুহূর্ত এসে গেছে, আপনি যা চান, যা অ্যাচিভ করতে চান, তাই আপনার জীবনে এসে হাজির হবে ইউনিভার্সের আশীর্বাদে। ইউনিভার্স আপনাকে বলতে চায়, মহাবিশ্ব বা সৃষ্টি আপনার জন্য দু হাত ভরে উপহার নিয়ে এসেছে। মন থেকে এগুলিকে গ্রহণ করুন। ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের উপর ভরসা রাখুন। ইউনিভার্সকে বলুন, ইউনিভার্স, আপনি আমার জন্য যা রেখেছেন, যা ঠিক করেছেন, তা আমি সাদরে গ্রহণ করলাম। Thank you universe. আমাদের প্রত্যেকেরই জন্মের একটি বিশেষ উদ্দেশ্য থাকে। এই উদ্দেশ্য পালনের জন্যই আমরা পৃথিবীতে আসি। নিজেদের ভালো দিকগুলোকে মানুষের সামনে তুলে ধরতে হবে। শুধু মানুষ নয়, ফুল, ফল, গাছপালা, পশু পাখি, ঈশ্বরের প্রতিটি সৃষ্টিকে মন থেকে ভালোবাসতে হবে, যত্ন করতে হবে, আপন করে নিতে হবে। আমাদের চারপাশে একটি অদৃশ্য শক্তি আছে। যখনই আপনি কোনো অসুবিধার সম্মুখীন হবে, তখনই চোখ বন্ধ করে আপনার চোখ বন্ধ করে ইউনিভার্সকে আপনার বাধা বিপত্তির কথাগুলি জানাবেন। দেখবেন আপনার সব বাধা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাচ্ছে। আপনি একা নন, ইউনিভার্স সবসময় আপনার পাশে আছে, আপনাকে লক্ষ্য করছে আর আপনার কর্মফল অনুযায়ী আপনাকে ফল প্রদান করছে। ইউনিভার্সের প্রতি পূর্ণ বিশ্বাসের সাথে জীবনের এই যাত্রাপথকে অতিক্রম করুন। কখনও নিজেকে দুর্বল ভাববেন না। আপনি একজন পূর্ণ আত্মা।
ভালো কাজের জন্য ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনের সকল কাজে সাফল্য বা সমৃদ্ধি লাভ করবেন। আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। আপনার জীবনে এমন কিছু কষ্ট আছে যা ইউনিভার্সের আশীর্বাদে খুব শীঘ্রই দূর হতে চলেছে। এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আলোয় ভরে যাবে। হয়তো আপনারই কোনো খারাপ কর্মের ফল হিসাবে এতদিন ইউনিভার্স আপনাকে শাস্তি দিচ্ছিল, আপনি আপনার কর্মফল ভোগ করছিলেন। এখন এমন কিছু ভালো কাজ আপনি করেছেন যার ভালো কর্মফল ইউনিভার্স আপনাকে দেবে, যে ইউনিভার্স আমাকে এই রকম ফল দিল, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি স্বপ্নেও ভাবেননি। আপনার জীবনে নতুন পথের দিশা নিয়ে আসতে চলেছে ইউনিভার্স। তাই আপনাকে এই সংকেতগুলির মাধ্যমে ইউনিভার্স জানাতে চাইছে যে আপনি এখন প্রস্তুত থাকুন আপনার জীবনের ভালো কিছুকে গ্রহণ করার জন্য। বন্ধুরা, যদি এই বার্তাগুলির সঙ্গে আপনাদের জীবনের একটুও মিল পান, তাহলে অবশ্যই ইউনিভার্সকে একটা thanks giving করবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।